অযোধ্যা পাহাড় আর ডাকছে গো, ও পাগল হয়ে গেছে বই ফলস দেখে। ও মাই ফলস, ও মাই। শান্তি শুধু পাহাড়েই, কথাটা সত্যি সত্যি ভুল নয়। তো অনেকদিন পরে অযোধ্যা পাহাড় আসলাম, অনেকদিন পরে বলতে আমার কাছে এটা অনেকদিন পরেই। আর এই হচ্ছে অযোধ্যা পাহাড় ওঠার পথে, সিরকাবাদ থেকে ওঠার পথে। তো ভিউটা আজকে বর্ষা, এটা হচ্ছে বর্ষার মরশুম, এখন বৃষ্টি পড়ছে না, বাট বর্ষার মরশুমে এখানটায় একটা এর মেন আকর্ষণ হচ্ছে সবুজের সবুজময়। তো এই সবুজের সবুজময় একটা জিনিসটা দেখতে পাচ্ছেন। তো আগেও আমি দেখাবার চেষ্টা করবো যাওয়ার পথে, চলুন তাহলে দেখা যাক। তো চলছে এবার এরপর পথ দিয়ে আমরা এখন অযোধ্যার দিকে মানে এসেছি। বাগদহ থেকে আসার পরে আবার এগিয়ে চলেছি অযোধ্যা হিলটপের দিকে। চলছে চলছে গাড়ি চলছে চলছে, আর দুদিকে শুধু সবুজে সবুজময় দেখতে পাচ্ছি, শুধু সবুজে সবুজময়। আর তারপরে চলছে গাড়ি আমাদের। বৃষ্টি পড়ছে, বৃষ্টির মাঝে দাঁড়ায় গেছিলাম। তো এই যে ছেলেগুলো স্কুলে যাচ্ছে, ওদের বৃষ্টি তোদের সাথে ফটো তোলার চেষ্টা করছে। আর ছাগল লম্বা করে পালাচ্ছে, লম্বা। ঘুরতে ঘুরতে জঙ্গল টঙ্গল রাস্তা ধার পেরিয়ে ফাইনালি পৌঁছালাম হচ্ছে আপার ড্যামে। এটা হচ্ছে আপার ড্যাম অযোধ্যা পাহাড়ের। হ্যাঁ, সকালে তো বৃষ্টি হয়েছিল, এখন সেরকম বৃষ্টি নেই এবং আকাশে কুয়াশাও আছে। বাট কুয়াশা হোক কুয়াশা হোক যাই হোক না কেন, এর beauty always beauty, beauty always be beauty. So জানি না আজ কেন বাইরে এত ইংলিশ কেন আসছে, ইংলিশটা বলতে পারছি না, তাও ইংলিশটা চলে আসছে। ইংলিশ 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 কেন জানি না, পাহাড় আসলে তো ইংলিশ মনে পড়ে যায় ইংলিশের কথা। আর green, only green, green and green. So this is the beauty of Purulia, Ayodhya upper dam. তো এরপরে যাবো যেখানে আরও দেখা হচ্ছিল না। তো এরপরে যাচ্ছি আমরা হচ্ছে লোয়ার ড্যামের দিকে। সেক্ষেত্রে বর্ষাকাল আসলে একটা সুবিধা কি হয়, কোনো এই সবুজটা দেখতে পাওয়া যায়, এটা সুবিধা। আপার ড্যাম ঘুরে এবার আমরা যাচ্ছি লোয়ার ড্যামের দিকে। লোয়ার ড্যাম থেকে এই ভিউটা খুব অমায়িক একটা ভিউ হলো। তো চলুন এখানে পরে ভিউটা দেখছি। তো ফাইনালি লোয়ার ড্যাম এসে গেছি। লোয়ার ড্যামের একটু ভিউটা একটু দেখে দেখিয়ে দিচ্ছি আপনাদের, লোয়ার ড্যামের ভিউটা কেমন হয় তারপরে দেখি না লোয়ার ড্যাম ভিউটা। তো এটা হচ্ছে লোয়ার ড্যাম। আপার ড্যামের জল নামে আর উঠে, আর ওখানে তাপবিদ্যুৎ, জলবিদ্যুৎ, সরি ভুল বলে দিচ্ছি, সরি, জলবিদ্যুৎ উৎপন্ন হচ্ছে। হ্যাঁ, অ্যাকচুয়ালি এক্সাইটেড হয়ে গেছে এত না, মানে ধারণার বাইরে এক্সাইটেড হয়ে গেছে, ওর জন্য একটু আবল তাবল আমি বকে দিই। নেচারের কাছে আসলে একটু আবল তাবল একটু বকি আমি। হ্যাঁ, তো এই হচ্ছে লোয়ার ড্যামের ভিউ, তোমার ভালো দেখা। This is the view of lower dam, outstanding view, just see.
তাহলে আশা করি আপনাদের ভালো লাগছে ভিউটা দেখে, আপনারাও আসবেন কোনো এক সময়। আচ্ছা, দেখুন পিছনে সবুজে ভরা আছে। লোয়ার ড্যাম দেখা হয়ে গেল, যে লোয়ার ড্যাম, সেই লোয়ার ড্যাম দেখার পরে এবার আমরা যাচ্ছি লহরিয়ার দিকে। তো লহরিয়া মন্দিরে আজকে ঢুকছি না, তো লহরিয়া মন্দিরে আপনি যাওয়ার পথে একটু জাস্ট উপর থেকে দেখিয়ে দিচ্ছি। লোয়ার লহরিয়ার মন্দির, ওই যে লহরিয়া দেখুন, ওই যে লহরিয়া মন্দিরটা, শিব মন্দির, খুব পুরনো আমাদের এই অযোধ্যা সেই সাইডের পুরনো মন্দির এবং খুব জাগ্রত ঠাকুর শিব মন্দির। তো আপনারা যখনই আসবেন অযোধ্যা পাহাড়ে, তাদের চলো, যখনই আসবেন অযোধ্যা পাহাড়ে, তো তখন আসলে এখানে অবশ্যই আসবেন। আর পাগড়ি দেখে ভাবছেন হঠাৎ পাগড়ি এলো কোথা থেকে, পাগড়িটা পরে নিলাম, হ্যাঁ পাগড়িটা পরে নিলাম।
আমার ভালো লাগছে আমার।
আর এখান থেকে এই নামার পথের এই ভিউটা আউটস্ট্যান্ডিং। আর ওখানে চাষ, নতুন চাষ হচ্ছে দিকটা, মানে নামার পথটাও একটু সুন্দর লাগে। এর জন্য বলছি অযোধ্যা আসলে এক রাউন্ড, এক রাউন্ডে অযোধ্যা শেষ। শেষ মানে জিনিসের ঘোরার পার্সপেক্টিভ ওয়েতে বলছি, ঘোরার পার্সপেক্টিভ ওয়েতে যদি এক রাউন্ড দিয়ে দেন, হ্যাঁ এবার এখানে একটু তারা, হ্যাঁ ওই যে লহরিয়া মন্দির, ওইটা হচ্ছে লহরিয়া শিব মন্দির। ওই যে দূরে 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 হলুদ রঙের একটা চূড়া আছে মন্দিরে, আর দূরে পাহাড়ের ইয়ে। তো এই এক চক্কর দিলে এরপরে যাবো আমরা টুরগা ড্যামে যাবো। টুরগা ড্যামের পর টুরগা ফলস, মানে একটা long tour, long tour, long. বর্ষার সময় ঘোরার একটা মজা। আমি ভিডিওটা লম্বা করবো না, আগে বলে দিচ্ছি। এটা লহরিয়া ড্যাম আর লহরিয়া দুর্গা শিব মন্দির ঘুরে আসার পর এবার টুরগা ড্যামে আমরা ঢুকছি। টুরগা ড্যামটাও একটা অমায়িক দৃশ্য আছে, আর এর বিউটিটাও অবশ্যই একটা সুন্দরের একটা পর্যায়ে ওঠে এটা। তো this is the view of Turga Dam, beauty of beauty. খুড়া ভালো তো, চিনতে পারলে না? নাই পারলে খুড়া চিনতে আমার নাই পারে, চলি চলি চল। তো এই হচ্ছে। আচ্ছা জল আমি একটা জানি না, বর্ষাকালে বর্ষা হওয়া যাওয়া যায়, বর্ষাকালে এত কোনো কেন কম জল আমি বুঝতে পারছি না।
এটা যাওয়া যায়? এটাই নামতে দেবে?
তো এখানে আসলে আপনাদের ন্যাচারাল যে বিউটিটা সেটা উপভোগ অবশ্যই আপনারা করতে পারেন। দুই দিকে ওই সাইডে পাহাড়, ওই সাইডে পাহাড়ে ঘেরা, আর মাঝে জল। আর জানি না কেন জল কম এত এখন আছে, হয়তো জল উঠিয়েছে বা কিছু সামথিং কিছু ব্যাপার স্যাপার আছে, জানে না। তো this is the view of the Turga Dam. আর উপরে আছে টুরগা ফলস, ওই উপরে টুরগা ফলস। তো সেখানেও যাওয়ার চেষ্টা করবো, জানি না কতটা যেতে পারবো বলে। তো যা খারাপ দেখা যাক। তো এবার টুরগা ড্যামে নামছি। নামাটা একটু মোটামুটি একটু বেশি কষ্ট দেয় নাই, যে বামনি ফলসে যেটা কষ্ট আছে তার থেকে একটু মোটামুটি একটু সোজাই আছে, সেফ আছে এটা, এটা নামাটা সেফ আছে।
সেফ আছে না?
তবে একটু সাবধানে নামাটা উচিত, কারণ পড়ে গেলে পা হাত পা ভেঙে যাওয়ার একটা ব্যাপারটা থেকেই থাকবে। তো আমি এখানে ভিডিওটা কম করছি। হ্যাঁ, চলার পথে এরকম ছোট ছোট পাথরের ইয়ে পাবেন, নামতে অসুবিধা হবে না অতটা, একটু আস্তে আস্তে করে নামলেই নামতে পারবেন।
হ্যাঁ, আর এদিকে এই দেখুন ভাই, আমার ভাই নামছে বিশ্বজিৎ। আর জল আজকে যেহেতু বর্ষাকাল, এই জন্য জলটা একটু আছেই। আর বর্ষাকাল বলেই এই দুদিকের গাছপালাগুলো একটু কাছে এসে গেছে। তো এই হচ্ছে Turga falls, beauty of Turga. O lovely, আজকের ভিউটা অসমাইক, ও my goodness. তো this is the view of Turga falls, জলপ্রপাত। আর জলটা যাচ্ছে দেখো, ও my goodness, ও হোস। তো আপনারা আসুন এরকম ফলস দেখতে পুরুলিয়ার অযোধ্যা পাহাড়। আর যাচ্ছে গো, ও পাগল হয়ে গেছে বই ফলস দেখে। ও মাই ফলস, ও মাই, টাটা। তো এরপরে আমরা বামনি জলপ্রপাতের দিকে এগাচ্ছি। বামনি জলপ্রপাত যেটা সব থেকে একটা আকর্ষণ ইয়ে। তো এই বামনি জলপ্রপাত এসে গেছি আমি প্রায়, কারণ এই দোকানটা অন্য টাইমে, যে টাইমে হচ্ছে অন্যটা আদার্স টাইমে বিরাট ভিড় থাকে, বর্ষাকাল বলে একটু ভিড়টা কমই আছে। বামনি জলে নামবো না পুরোটা, কিছুটা নামবো, দেখাবো আমরা। তো এই হচ্ছে welcome to Bamni falls, যেটা অযোধ্যা পাহাড়ের অন্যতম একটা আকর্ষণ। নামছি দেখি, কত বেশি নামতে পারবো না, অনেকটা ডেপথ আছে, সারাদিন ঘোরার পর না শরীর সহায় দিচ্ছে না, তো কিছুটা নামবো। গডনেস। তো এদিকে ওই ভাইটা ছবি তুলছে পুরা এই বামনি ফলসটা এসে। ভাই কেমন লাগলো?
অনেক ভালো।
দমে ভালো লাগলো বলছে, অনেক বলছে। আয় দেখো বামনি ফলস টিয়া হামদের। তো this is the ভিউটা বামনি ফলস।
দেখে নিবি চল।
নিচে গেলে আরো ভালো পাইবা।
ওই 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 গানে বলে না যে পুরুলিয়া দেখে নিবি চল, তো এইটা এটা এটার কথা অবশ্যই থাকে তার মধ্যে।
হ্যাঁ ইয়েস, শান্তি শুধু পাহাড়ে। তো this is the view of Bamni falls. নিচে যাওয়ার চেষ্টা করবো, মানে এটা দেখে আমার মন চাইলো নিচে নামবো, অবশ্যই নিচে নামবো আমি, কষ্ট হোক তবু নামবো নিচে আজকে আমি। তো পুরোটাই দেখাবো। তো ছোট্ট একটা জায়গা দেখে, মানে বামনি ফলসের এই ওটা ধাপ আছে, ওটা স্টেপ আছে।
কেমন করে বললো তো।
হ্যাঁ, তো এবার নিচে নামার চেষ্টা করছি, কষ্ট হবে ওঠার সময় কিন্তু দমে কষ্ট হবে, তাও নামবো। তবে একটা হলো কি হলো রে বাপ, বামনি ফলসের ভিউতে এরকম পথ, বুঝলেন তো, আমার মতো মোটা শরীরে একটু প্রবলেমই আছে। তবে ভিউটা দেখার জন্য মন মানে না, আসবো না আসবো না করে এসেছিল সে। এই দেখুন view, view of the I lovely. Finally সার্থক, সার্থক দেখা গেল, সার্থক Bamni falls. This is the view of the Bamni Falls of Purulia district, and you can imagine the beauty of this kind of falls. আমাদের পুরো ইংলিশ যাচ্ছে, দমে ইংলিশ আসছে, দমে ইংলিশ আসছে আসছে আমার এত ইংলিশ আসছে না, আমার ধারণা বাইরে ইংলিশ আসছে। তো নামার সময় তো নেমে গেলাম, উঠবার সময় জানি না কি হবে, বাট ভিউটা জাস্ট দেখুন একটু।
মানে এটা হচ্ছে অযোধ্যা পাহাড়ের সব থেকে অন্যতম প্রধান এটা হচ্ছে আকর্ষণ, যেটা হচ্ছে ফলস, বামনি ফলস। আর ওইদিকে ছেলেরা একটু এনজয়মেন্টে নেমে গেছে, এটা এনজয়মেন্টের জায়গায় তবে তো আসছে। আর এদিকে হচ্ছে ভিউটা, এখানে লোয়ার ড্যামে জলটা লোয়ার ড্যামে গিয়ে মিশছে, জলটা লোয়ার ড্যামে গিয়ে মিশছে। তো আপনারা আসুন, এ হচ্ছে বামনি ফলস, পুরুলিয়া জেলার অন্যতম আকর্ষণ এবং অযোধ্যা পাহাড়ের আকর্ষণ। টাটা। বামনি ফলস দেখে এবার আমরা চলেছি হচ্ছে মার্বেল লেকের দিকে। মার্বেল লেকের ভিউটা খুব অমায়িক আছে, তো ওখানে চলুন মার্বেল ভিউটা দেখাচ্ছি। মার্বেল লেকের বাইরের অংশটা ঢুকে গেছে এখন আমরা, এবার উপরটায় উঠে উপর থেকে ভিউটা দেখাবো আমি, নিচ থেকে ভিউটা দেখাবো, উপর থেকে ভিউটা দেখাবো। বছরের অন্য টাইমে এখানে পুরো ভিড় থাকে, এখন বর্ষাকাল তো ওই কারণবশত ভিড়টা কম আছে।
এখানে রেখে
এখানে কিছু কিছু দোকান আছে, দোকানপাট। This is the cultural equipment. তো এটা হচ্ছে মার্বেল লেক। এর ওই উপরের অংশটা যে দেখতে পাচ্ছেন, ওই যে উপরে, ওই উপরটা যদি উঠেন, তারপরে যদি এদিক থেকে দেখার ইয়ে করেন, চেষ্টা করেন, তাহলে দেখতে পাবে যে এর হ্যাঁ হ্যাঁ এর ভিউটা হচ্ছে প্রায় heart shape, more or less heart shape. This is the view of Marble Lake. তো মার্বেল লেকটার এরকম হচ্ছে ভিউ। তো আপনারাও আসুন ওই মার্বেল লেক, এক চক্কর লাগান। এবার সে শুরু করেছি আপার ড্যাম থেকে মার্বেল লেক, এবার লাস্ট পয়েন্টে যাবো হচ্ছে ময়ূর পাহাড়। ওই এক চক্করটাই হচ্ছে পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ের একদিনে আপনাদের ট্যুর হয়ে যাবে, একদিনের ট্যুর। তো this is the view of Marble Lake. তো ফাইনালি মার্বেল লেক দেখে এবার আমরা ময়ূর পাহাড়ের দিকে আসছি। ময়ূর পাহাড় এখন উঠবার আর ইচ্ছা নেই, মানে এত ওই বামনি ফলসে নাচার পর একটু শরীরটা ইয়ে হয়ে গেছে, লাগছি, আর দুপুর হয়ে গেছে, খাওয়া দাওয়া সেগুলো হয়নি। তো এই হচ্ছে ময়ূর পাহাড়ের দিকে এখন যাচ্ছে, ময়ূর পাহাড়টা একটু দেখাই দিচ্ছি। তো এটা হচ্ছে ময়ূর পাহাড়। আমি উপরে উপর থেকে উপর থেকে যদি উঠেন, মানে ময়ূর পাহাড়ে যদি যান, ওই একটা ওখানে একটা ওয়াচ টাওয়ারও আছে, পুরো অযোধ্যা পাহাড়ের ভিউটা এখান থেকে দেখতে পাবেন। এখান থেকে পুরো পুরো অযোধ্যা পাহাড়ের ভিউটা এখান থেকে দেখতে পাবেন পাহাড়ের উপরে উঠলে। আর এখানে আর একটা পয়েন্ট বাদ পড়ে গেল, সেটা হচ্ছে সীতাকুণ্ড। সীতাকুণ্ডটা অযোধ্যার ওই দিকটাই আছে, ওই অযোধ্যা হিলটপের ওখানেই আছে। তো হিলটপ থেকে ওখানে মধ্যে কথা হচ্ছে যে এইখানে আসলে হিলটপে গিয়ে আমি বাকিটা বলছি। তো সর্বশেষ ঘোরার পর সর্বশেষ ঘোরার পর আমরা এখন যাচ্ছি হিলটপের দিকে। মানে এক চক্কর হচ্ছে এখানে অযোধ্যা পাহাড়ে আসা মানে এক চক্কর দিলে আপনার হচ্ছে ঘোরা কমপ্লিট।
সিরকাবাদ থেকে উঠবেন, সিরকাবাদ থেকে উঠার পরে প্রথমে সেখানে সীতাকুণ্ড দেখে তারপর ওখান থেকে পুরো upper dam, lower dam, Lahoriya Shiv মন্দির, Turga dam, Turga falls, Bamni falls, তারপরে হচ্ছে মার্বেল লেক, তারপরে হচ্ছে ময়ূর পাহাড় হয়ে চেপে আবার হিলটপে যেখানে যাচ্ছি হিলটপে গিয়ে খাওয়া দাওয়া করবেন। ওখানে সব হোটেলগুলো পেয়ে যাবেন, বিভিন্ন হোটেল আছে। হোটেলে কম দাম থেকে শুরু করে বর্ষাকালে আসলে যে কোনো রেটে হোটেল পেয়ে যাবেন, যে কোনো রেটে। বর্ষাকালে আসাটাই মনে হয় একটু পারলে আসলে একটু ন্যাচারাল বিউটিটা একটু ঠিকঠাক বুঝতে পারবেন। আদারওয়াইজ যে কোনো টাইমে শীতকালেও আসতে পারে, কোনো অসুবিধা নেই তাতে, শীতকালেও কোনো অসুবিধা হবে না। তো এখন হিলটপেই আছি, এটা হচ্ছে হিলটপ। এখানে দেখতে পাচ্ছেন হোটেলগুলো দেখতে পাচ্ছেন, বিভিন্ন হোটেলগুলো এখানে আছে। আর খাওয়া দাওয়া কোনো অসুবিধা হবে না, খাওয়া দাওয়া এখানে মোটামুটি ভালো রেটের, রেট যদি বলা যায় মোটামুটি হাতে রেটেই পেয়ে যাবে। তো ফাইনাল হচ্ছে এটা, এটা হচ্ছে হিলটপ। তো এখানে আপনারা আসবেন আর খাওয়া দাওয়া করবেন। আর এখানে আমরা আজ এখানে আমাদের এই যে পুরো যে অযোধ্যা পাহাড়ে যে ঘুরলাম, এখানে ইতি, এখানে শুরু, এখানে ইতি। তো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ফলোয়ার্স করে দেবেন। Thank you, bye bye, tata.